হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি রে তুমি কি মেয়ে হয়ে গেছো বেড়ি হয়ে গেছো এ কি বেড়ি হয়ে গেছো মানে এটা কি শব্দ মানে মেয়ের বয়স হয়ে কেমন হইছে তোমার আমি ওনার ওয়াইফ ও আচ্ছা ওশিন নাম্বারটার ওয়াইফ ও আচ্ছা তার মানে চিংড়ি মাছের বডি এটা আপনি চিংড়ি মাছের বডি হে কি চিংড়ি মাছের বডি বলেন আচ্ছা এটা কথা না ওশিন নাম্বারটা একটু রেন্টো মোবাইলটা উনি অসুস্থ আপনি কে ও তার মানে তার মানে কি শেষ

অবাজি তুই কি হারে কি শান্তি থাকতি দিদিনি ভাই আই অসুস্থ হই দি অসুস্থ অসুস্থ তুমি বলে বেটা ফাইছো গোটা বেটা ফাইছো তো ভাইয়ে ওই আই কেমনে কেম বেটা কেমনে ফাইলা গরু লই খেলতে যাই বেটা ফাইদে রি গরু নি তোমার এ বুড়া বয়সে তুমি গরু নি খেলতে ডাক্তার তো একবার সর ডাক্তার লাই দিই একবার গায় গরু লই খেলে বয়স লাগে না আলার পর গরু নি কি গিয়ে বেটা কোটা ফাইছো যা ভাইয়ে বেটা ভাই ফিসে বেটা ভাই আই ফিসে মানে কোটাই তোমার বিশিতে সর ডাক্তার লাই দিই মালা ও বেটা বিশি ফাইনি বিশি ফাইনি বিশি ফিসে না

তারপরে আমরা করশিয়াকে পুন মেরে দিসি তাহলে ভাইয়া তুমি বলো বড় কে ছোট কে

আমাকে কখনো গালি দিতে হবে না তুমি মালার চেয়ে ভালো কিছু যোগ্যটা তুমি মালার তুমি আর গরু রে কি ফিনেট ফিনে দিবি আমি বলি তুমি ব্রাজিল গরুর নাম ইন্ডো ব্রাজিল ঠিক আছে গরুকে খেলা আমি মালা পড়াবো তুমি যেটা যোগ্যটা ওটা পরাব না কি যোগ্যতা সুন্দর করে সেভেন আপ দিয়ে গোসল করে সেভেন আবার মালা ফরাটি বটে একবারে সেভেন আবার বোতল তো সদ্য গোষ্ঠীর সন্ধিতে বলে দিতে চলে এক চময় বালা মাথা সুদ কর না নিয়ে